রমজান স্পেশাল একটি ডিম দিয়ে তৈরি করে দেখাবো 5-6টার মতো ডিম আলুর কাবাব। আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. প্রতিদিন একইভাবে আলুর চপ না বানিয়ে এইভাবে কিন্তু ডিম আলুর চপ একদিন বানিয়ে দেখতে পারেন, বা ডিমের কাবাব যাই বলেন না কেন, এটা তৈরি করা অনেক বেশি সহজ আর পরিবারের সবাই পছন্দ করবে। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি আমি 2 চামচের মতো, নিয়েছি আমি মরিচ 1 চামচ, নিয়েছি ধনেপাতা 1 চামচ, আর আলু ম্যাশ করে রেখেছিলাম 3টার মতো, ওটা দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সবগুলো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিব হাফ চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম, আর অ্যাড করে দিব হাফ চামচের মতো সরিষার তেল আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। এখন মেখে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিব। এখন লাগবে আমার একটা ডিম, ডিমটা নিয়ে নিয়েছি। এখন ডিমটা পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই তো ডিমটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি এক সাইডে রেখে দিব। এ পর্যায়ে হাফ কাপ বেসন দিয়ে আমি একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এখন চেপে চেপে হাতে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা দেখে অবশ্যই বুঝে নিতে হবে। তারপর যে ডিমের স্লাইসটা কেটেছিলাম সেটা দিয়ে দিলাম। দেন আবারও একটু নিয়ে ডিমের উপরে দিয়ে দিলাম, দিয়ে আবারও চেপে, এটা খুব বেশি মোটা করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। সাইডটা আমি ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি। এই তো আমার করে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে ঠিক একই প্রসেসে আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু সাইডটা একটু ভালোভাবে মুড়িয়ে দিতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তো আরও একটা আমি করে নিলাম। ঠিক একই প্রসেসে আমি সব কয়টা করে নিয়েছি। লিকুইড ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। এ পর্যায়ে এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে ভালোভাবে চেপে চেপে কোট করে নিব। আপনারা চাইলে এই কাজটা টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়েও এই কাজটা করতে পারেন। আগে থেকে চুলায় আমি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন একে একে সবগুলো চপ আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। এখন চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে। এটা খুব বেশি সময় নিয়ে ফ্রাই করতে হবে না, কারণ এটার ভিতরে সব কিছুই সিদ্ধ করা। এক পাশ হয়ে গেলে আমি এটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, আপনারা দেখতে পারছেন। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর আপনারা চাইলে এটা বেশি ডিম দিয়ে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। তো গাইজ দেখতে পারছেন এটা কতটা ইয়ামি হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর ইফতারির টেবিলে এই খাবারটা কম বেশি সবারই ভালো লাগবে।